રંગી પરોઢ આવી, ખુશીઓ સંગે લાવી।
Vlog নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকের ব্লগটি হচ্ছে বিশ্বকর্মা পুজো উপলক্ষে আমাদের কী কী ডেকোরেশন থাকছে, কী কী থাকছে না, সব রকম জিনিস এই ভিডিওতে আছে। তো তোমরা আমাদের পাশে থেকো আর সাবস্ক্রাইব করে দেবে। এখন আমরা গিয়েছিলাম টারজান মিউজিক আনার জন্য। তো এটা টারজান মিউজিকের গোডাউন, নিচে যে নাম্বারটা দিয়ে আছে ওই নাম্বারটা টারজান মিউজিকের, যার যাদের লাগবে একবার কল করে নেবে। আর মাল আছে সব টারজান মিউজিকের। তো গাইস, তো আমাদের বৃষ্টি পড়ছিল বাইরে, তাই মাইকটা বার করা হয়নি, দিয়ে মাইক টোটোয় করে আনা হলো। এখন মাইক সব আনলোড হচ্ছে, দিয়ে মাইকটা একবার টেস্টিং হবে। টেস্টিং হওয়ার পর দিয়ে আমরা যাব ঠাকুর আনতে। আগে আমরা যাব ঠাকুর আনতে, দিয়ে এরা টেস্টিং করবে। এখানে আমাদের প্যান্ডেল শুরু হচ্ছে, স্টার্টিং হচ্ছে প্যান্ডেল। আমরা বেরিয়ে পড়েছি আমাদের বিশ্বকর্মা বাবাকে আনতে, আমরা বেরিয়ে পড়েছি গাইস। তো তোমরা আমাদের পাশে থাকো, পুরো ব্লগটি এনজয় করো আর দেখো। তো আমরা এখন যাচ্ছি আমাদের ITI Medinipur, ওইখানে মা মনসা ঠাকুর বানায় যারা, মা মনসা কি নাম আছে একটা দেখা যাবে। তো আমরা এটা আমাদের সোনাবাই MLA লোক আর হুজু। তো তোমরা সবাই পুরো ব্লগটি দেখো, এনজয় করো আর সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। এখন আমরা এন্টার করে গেছি ঠাকুরের ওইখানে। এবারটি আমরা ঠাকুরটা নিয়ে করে বেরাবো। তো তোমরা ভিডিওটা পুরো এন্ড পর্যন্ত দেখো, পুরো ফুল এনজয় হবে ভিডিওতে। আর একটা সাবস্ক্রাইব করে দেবে।
এটা আমাদের বাবা বিশ্বকর্মা আর আমাদের মিস্টার বাকু। এখন বাবা বিশ্বকর্মাকে আমরা নিয়ে করে বেরিয়ে পড়বো, রওনা দেবো আমাদের পাড়াতে। এখন বাঁধাবাঁধি চলছে, বাবা বিশ্বকর্মার মুখটা বেঁধে দিল। তো গাইস, এবারটি আমরা বেরিয়ে পড়বো। ঠাকুরের এবারটি উঠানো হয়েছে আমাদের টেম্পোর মধ্যে, আর আমাদের কিছু গেস্ট আসতে চলেছে, তার জন্য আমরা এত তাড়াতাড়ি এবারে ঠাকুর নিয়ে চলে যাচ্ছি। তো এখন আমরা ঠাকুর নিয়ে রাস্তায় আছি, একটু মজা হচ্ছে, তোমরা দেখো ভিডিওটা, এনজয় করো। তো আমাদের এখন ঠাকুর আমাদের পাড়াতে এন্টার করে গেছে। তো এখন আমাদের সবকিছু লাইট সেট আপ ফিটিংস করতে হবে আমাদেরকে। তো পুরো ভিডিওটা তোমরা এন্ড পর্যন্ত দেখো, ফুল এনজয় করো। ভিডিওতে অনেক এনজয় হয়েছে। তোমরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমাদেরকে, তাহলেই একটি সাবস্ক্রাইব করে আর পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবে। তো চলো পুরো ভিডিওটা ফুল এনজয় করো আর আমাদের পাশে থাকো। তো আমাদের এখানে কিছু বক্তব্য রাখছে সুরজিৎ রায়, তো তোমরা দেখতে থাকো কি কি হচ্ছে।
মানুষের জন্য কাজ করতে হবে এবং ইউনিটি is strength, একতাই বল, একতার সাথে থাকতে হবে, সবাইকে একসাথে মিলেমিশে থাকতে হবে, একের বিপদে অন্যকে ঝাঁপিয়ে পড়তে হবে, এই কথাটা মনে রাখতে হবে। এই ওয়ার্ডের সমস্ত কচিকাচারা এরা সব থেকে সুপার অ্যাক্টিভ, যে কোনো অনুষ্ঠানে ওরাই আগে আসে। ফুটবল টুর্নামেন্ট থেকে আমি দেখছি, আমি এই ওয়ার্ডে এসেছি 15 তারিখ 15ই আগস্ট স্বাধীনতা দিবসে এখানে পতাকা উত্তোলন হয়েছিল, জন্মদিন পালন হয়, পুজো হয়, খেলা হয়, এখানকার ওয়ার্ডের ছেলেরা সবার থেকে কিন্তু এগিয়ে থাকে। আমি বিশেষ করে ধন্যবাদ জানাতে চাইবো আমার।
তো গাইস, আজ আমাদের ডে 2, 17 সেপ্টেম্বর। তো আমাদের নিজেদের মধ্যে এখন খেলা চালু হয়েছে আমাদের ঝন্টি রোডের মেম্বাররা। তো তোমরা ভিডিওটা ফুল ওয়াচ করো আর দেখতে থাকো।
সরি, কিছু করার নাই, আগেবার তুমি চেষ্টা করবে।
আর আজকের ব্লগটি হচ্ছে এতটাই। তো গাইস, একটু ডান্সটা দেখে করে দিয়ে ফোনটা অফ করে ঘুমিয়ে পড়ো সবাই। তো চলো ডান্সটা দেখে নাও, দিয়ে দেখা হচ্ছে আমাদের নেক্সট।